একটা সময় ছিল বাংলায় মস্তান ছিল, কিন্তু সে মস্তানদের নেতা ছিল পার্টি। আজকে বাংলায় চেহারাটা পুরো পাল্টে গেছে। আজকে পার্টিটাই চালাচ্ছে মস্তানরা, তাদেরকে চালাচ্ছে পুলিশ, বাকি কেউ নাই। অর্থাৎ পার্টির লোক বলে এই বাংলায় যাদেরকে আমরা জানতাম এরা পার্টির, এরা প্রশাসনের, এরা কর্মী বা এরা মস্তান, এখন পুরো উল্টে গেছে। একটা সময় ছিল মস্তান ছিল এই বাংলায়, মস্তানদের নেতা ছিল পার্টির নেতারা, তাদের দালালি করতো পুলিশ। এবার উল্টো, মস্তান আছে, মস্তান কোথায়? মস্তান নেতার জায়গায়, আর পুলিশ কোথায়? সেই নেতাকে পরিচালনার দায়িত্ব। ফলে বাংলার এই করুণ দুর্দশা আমরা দেখতে পাচ্ছি।